যান এখান থেকে। এই গাড়িটা আসেন।
কলেজের যে বিভিন্ন জায়গাগুলো আছে সেগুলো অবৈধ দখল সহ সর্বমোট 37টি দাবি নিয়ে একটা আন্দোলন কিছুদিন আগে করে। তার প্রেক্ষিতে স্থানীয় প্রশাসন যে অবৈধ দখলদার যারা আছেন তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে এবং আজকে সেই অবৈধ দখল উচ্ছেদের জন্য সমন্বিতভাবে একটা অভিযান পরিচালনা করা হচ্ছে, যেখানে ম্যাজিস্ট্রেট আছেন, জেলা প্রশাসনের পক্ষ থেকে পুলিশ এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা সহ কলেজের যারা শিক্ষকরা আছেন তারা সহ এখানে আছেন। তো সেনাবাহিনীর কাছে জেলা প্রশাসকের পক্ষ থেকে সহায়তা চাওয়ার প্রেক্ষিতে আমরা রংপুর সেনানিবাস থেকে 72 পদাতিক ব্রিগেডের 34 ইস্ট বেঙ্গল এবং 30 ইস্ট বেঙ্গল সমন্বিতভাবে আমরা এই অবৈধ দখলকে উচ্ছেদ করার জন্য সহায়তা প্রদান করার জন্য এসেছি। আমরা নিশ্চিত করছি যে এই উচ্ছেদকে কেন্দ্র করে কেউ যাতে কোনো মব তৈরি করতে না পারে এবং এই অবৈধ উচ্ছেদটাকে বাধা প্রদান করতে না পারে। একই সাথে আমরা এটাও নিশ্চিত করছি যে যাদের যেই দখলকৃত যে জায়গাগুলো আছে সেগুলো উচ্ছেদের ক্ষেত্রে তাদেরও যাতে কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি বা কোনো ধরনের বিপদ যাতে অনাকাঙ্ক্ষিত কোনো যাতে পরিস্থিতি তৈরি না হয় সেটাও আমরা নিশ্চিত করছি।
আজকে টোটাল 13টি দোকানে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে জেলা প্রশাসনের নেতৃত্বে। এখানে আমাদের পুলিশ, মেট্রোপলিটন পুলিশ, সেনাবাহিনী, ফায়ার সার্ভিস এবং বিদ্যুৎ বিভাগের সমন্বয়ে এই অভিযানটি পরিচালনা করা হয়েছে। মূলত যেহেতু দীর্ঘদিন ধরে এখানে অবৈধ দোকানগুলো ছিল, এখানে একটি সরকারি বড় রাস্তা ছিল, যে রাস্তাটা ব্লক হয়েছিল, এখানে অবৈধ বিভিন্ন খুচরা দোকান থাকার কারণে যে যানজটের সৃষ্টি হয়েছিল সেটা নিরসনের জন্যই এই উদ্যোগটা গ্রহণ করা হয়েছে।
যারা আসলে এখনো আছে তাদের ক্ষেত্রে বার্তাটা কি?
এখন যারা এখনও অবৈধভাবে আছে, অবৈধ দখলদার উচ্ছেদ করার একটা প্রক্রিয়া রয়েছে। যার জমি যদি এটা কলেজের জমিতে তারা থাকে তাহলে কলেজ কর্তৃপক্ষ আমাদের সাথে যোগাযোগ করবে, তখন ডিউ প্রসেসে এটা আবার নতুন করে অভিযান চালানো হবে আর কি।
যান এখান থেকে।